Hello Ron, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. আশা করি সবাই খুবই ভালো আছেন, যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা করি। আজকে এই ছোট্ট সুন্দর কিউট পারফিউমটা আমি রিভিউ করব। ছোট্ট কিউট বলেছি কেন সেটা একটু পর যখন আমি বক্সটা আনবক্স করব সেটা দেখলেই বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটা কোনো রিভিউ ভিডিও না, এটা ছোট্ট একটা initial impression, first impression video এবং আনবক্সিং ভিডিও বলা যায়। আমি খুবই এক্সাইটেড এই পারফিউমটা ট্রাই করার জন্য। উল্লেখ্য যে এই পারফিউমটা যদিও আমি নিজে পারচেস করিনি, এটা আমার একটা বন্ধু বলবো, বড় ভাই বলবো, আমি জানি না, ওয়েল উইশারও বলতে পারি। সে রাইট now London আছে, সো তার নাকি এই পারফিউমটা অনেক বেশি পছন্দ এবং সে সেটা এখান থেকে পারচেস করে নিয়ে যাচ্ছে। তো তার জন্য আসলে পারচেস করা এবং তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, পারফিউমটা একটা পারফিউমটার একটা ইনিশিয়াল রিভিউ মেক করতে দেওয়ার জন্য। সো দেখা যাক আজকে আমরা কোন পারফিউমটা নিয়ে কথা বলছি। আজকে আমরা কথা বলছি লাতাফা ব্র্যান্ডের lattafa atlas পারফিউমটা নিয়ে, যে পারফিউমটা খুবই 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 পপুলার একটা পারফিউম, অর্থ ফেরেসি ব্র্যান্ডের megamare. এক্স্যাক্টলি megamare পারফিউমটার খুবই ভালো একটা ক্লোন। আমি এখন এই পারফিউমটা ট্রাই করিনি, এটা এখনও ইনট্যাক্ট সিল প্যাকড। আমি আপনাদের সবার সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য বেসিক্যালি এখন এটা ওপেন করিনি। তো megamare পারফিউমটা বেসিক্যালি হচ্ছে একটা অ্যাকোয়াটিক সি সল্টি টাইপসের একটা স্মেল দেয় এবং এই megamare পারফিউমটার ডিজাইনার যে আছে সেটা হচ্ছে Alessandro F Golteri, I believe, যদি আমি ভুল নাম উচ্চারণ না করি। যদি ভুল বলে থাকি আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ উনি একজন ইটালিয়ান পারফিউমার এবং ইটালিয়ান উচ্চারণগুলো খুবই ডিফারেন্ট হয় ইংলিশ থেকে। তো আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি উচ্চারণটা সঠিকভাবে করার। তো সেই পারফিউমটা megamare পারফিউমটার খুবই ভালো একটা ক্লোন এবং এই পারফিউমটা আসে ফিফটি ফাইভ এম এল সাইজে এবং এই পারফিউমটার জন্য আপনাকে খরচ করতে হবে তিন হাজার টাকা। এবং এটা আমি অর্ডার করেছি ফ্র্যাগ্রেন্টিকা বাংলাদেশ পেজ থেকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সঠিক সময়ে সুন্দরভাবে আমার পারফিউমটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। সো দেখা যাক আজকের এই পারফিউমটা আসলে কেমন এবং এটার স্মেলটা কেমন। আমি ভাবছি যদি পারফিউমটার স্মেল আসলেই ভালো হয় আমি নিজের জন্য একটা পারচেস করব।
সো প্রেজেন্টেশনের কথায় আসি, এক কথায় অসাধারণ প্রেজেন্টেশন, খুবই সুন্দর সলিড কার্ডবোর্ডের একটা বক্স দিয়েছে এবং এখানে খুবই সুন্দরভাবে তারা লিখে দিয়েছে atlas ইংলিশে এবং অ্যারেবিকাতে, এবং এই পাশেও খুবই সুন্দর করে লেখা আছে atlas. অ্যান্ড ওভারঅল megamare যে বটলের থিমটা আছে, ক্যাপ এবং বটলের যে থিমটা, ওভারঅল সব কিছু মিলিয়ে তারা বক্সটাকে ডিজাইন করতে চেষ্টা করেছে। একদম লেটেস্ট ব্যাচ এটা, প্রোডাকশন হচ্ছে দুই হাজার তেইশের এবং এক্সপায়ারি হচ্ছে দুই হাজার আঠাইশের। সো আমি খুব এক্সাইটেড, দেখা যাক বটলটা আসলে কেমন দেখতে ইন রিয়েল লাইফে। এক কথায় অসাধারণ প্রেজেন্টেশন, লাইক খুবই খুবই ভালো প্রেজেন্টেশন এবং মাঝখানে খুবই সুন্দর একটা ভ্যালভেট টাইপসের একটা ফোম দেওয়া আছে, যেখানে খুবই সুন্দরভাবে রাখা আছে ছোট্ট এই পারফিউম বটলটা atlas. অ্যান্ড এই পারফিউম ক্যাপটা অনেক হ্যাভি, ড্যাম ক্যাপটা আসলেই অনেক হ্যাভি, সলিড। এটা কি মেটাল নাকি? হ্যাঁ, এটা সলিড মেটাল একটা ক্যাপ, লাইক খুবই হ্যাভি, খুবই হ্যাভি। I mean এই বটলটার মনে হয় প্রায় হাফ ওজন শুধু ক্যাপের মধ্যে আছে এবং ক্যাপের এখানে খুবই সুন্দর করে লাতাফার যে লগোটা আছে এই পারফিউমটা সেটা এবং লাতাফা নামটা এনগ্রেভ করা আছে। এক কথা অসাধারণ, খুবই সুন্দর একটা এখানে আবার ট্যাগও আছে। অ্যান্ড বটলটা যদি দেখি আমরা, তাহলে বটলটা খুবই সুন্দর, ফিফটি ফাইভ এম এলের একটা বটল, যদিও সাইজে খুবই ছোট, বাট আশা করি জুস কোয়ালিটি অসম্ভব ভালো হওয়ার কথা, যেহেতু তারা জুস কোয়ালিটি কম দিয়েছে, that means হচ্ছে জুসের কোয়ালিটি হয়তো বা ভালো। এবং এটা এটা একদমই উচিত যে বেশি জুসের পরিবর্তে কম জুস দিক, বাট স্টিল সেটা কোয়ালিটিফুল জুস হোক। সো আমি এখন স্প্রে করবো এবং স্প্রে করে প্রথম যে ইমপ্রেশনটা সেটা আমি শেয়ার করব। অ্যান্ড বক্সের এখানে খুবই সুন্দর করে কিছু লেখা দেওয়া আছে, নোটস ব্রেকডাউনটা, যেমন টপ নোটসে আছে অ্যাকোয়াটিক সি নোটস, বেসিক্যালি হচ্ছে salt, lemon and sea notes. Middle নোটসে আছে জ্যাসমিন অ্যান্ড ক্লোন, আমি জানি না এটা কি। অ্যান্ড বেস নোটসে আছে সিডারউড, দেন হচ্ছে মাস্ক, অ্যামব্রক্সিন। যদিও ফ্র্যাগ্রেন্টিকার হিসেবে এই নোটস ব্রেকডাউনগুলো ডিফারেন্ট, ফ্র্যাগ্রেন্টিকার হিসেবে এটা টপ নোটসে আছে sea salt, sea notes, salt, lemon, middle notes আছে দাভানা, আইরিস এবং বেস নোটস আছে অ্যাম্বারগ্রিস, ওকমস এবং স্যান্ডালউড। যাই হোক, স্প্রে করে দেখা যাক এই পারফিউমটা আসলে কতটুকু ভালো, স্প্রেয়ারটা কেমন। ও ম্যান, আমি খুব এক্সাইটেড। প্রেশারাইজড স্প্রেয়ার বেশ ভালো, বেশ ভালো। প্রেশারাইজড স্প্রেয়ার খুবই ভালো পরিমাণে জুস প্রোভাইড করে। দেখা যায় পারফিউমটার স্মেল আসলে কতটুকু ভালো।
ইয়াপ, এটা আসলে খুবই ভালো। এটা স্প্রে করার সাথে সাথে আমি যেটা রিমাইন্ড করতে পারছি, আমি বিচে বসে আছি এবং বিচের যে খুবই সুন্দর লবণাক্ত যে একটা বাতাসের স্মেল থাকার কথা এক্স্যাক্টলি সেটা আছে এখানে। অ্যান্ড একটু কিছুটা শার্প মনে হচ্ছে ওপেনিংয়ে, আশা করি এটা একটু পর সেটেল ডাউন হয়ে যাবে। বাট শুরুটা ওপেনিংটা একটু শার্প মনে হয়েছে আমার, বাট ওরকম আহামরি শার্প না, বলা যায় অনেকটা স্মুদি। অ্যান্ড হ্যাঁ, এটা টিপিক্যাল যে ফ্রেশ অ্যাকোয়াটিক পারফিউমগুলো আছে ওগুলো থেকে বেশ কিছুটা ডিফারেন্ট। অ্যান্ড I believe এখানে অ্যাম্বার গ্রিসের স্মেলটা আমি পিক করতে পারছি। অ্যান্ড সল্টের কিকটা খুব সহজ, একদম খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি জানি না megamare পারফিউমটা আসলে স্মেল কেমন, বাট এটা যদি আমি ইনিশিয়ালি মানে কথা বলি তাহলে এই পারফিউমটার স্মেল আসলে বেশ ভালো এবং খুবই কোয়ালিটিফুল জুস এক কথায়। এটা ফ্রেশ, এটা ক্লিন, এটা সল্টি অ্যাকোয়াটিক একটা স্মেল। I feel like আমি এখন বিচে বসে আছি, বিচে বসে বসে আমি সমুদ্রের বাতাসটা উপভোগ করছি, লবণাক্ত যে বাতাসটা। অ্যান্ড ইয়া, অ্যাকোয়াটিক, সল্টি, হয়তোবা ওপেনিংয়ের যে লেমনটা আছে সেটার জন্য একটু ফ্রেশনেস এখানে কাজ করছে, যে সিট্রাসি ফ্রেশনেস সেটাও আছে। ওভারঅল খুবই ভালো। অ্যান্ড I believe এই পারফিউমটা একটা মাস প্লিজিং ডিএনএর মধ্যে পড়বে। I mean যেহেতু ফিমেল রিয়াকশানে যদি কথা বলি তাহলে ফিমেলরা একটু ফ্রেশ ক্যাটাগরি পারফিউমগুলো বেশি পছন্দ করে, তো সেই ক্ষেত্রে আসলে এই পারফিউমটা ডেফিনেটলি তাদের ভালো লাগবে, কারণ এটার স্মেলটা আসলেই খুবই সুন্দর প্লিজিং একটা স্মেল। তো যাদের আসলে বাজেট হচ্ছে থ্রি থাউজেন্ড টাকার মতো এবং আপনারা একটা ভালো জুস জুস কোয়ালিটির পারফিউম ব্যবহার করতে চান, তাহলে ডেফিনেটলি আপনারা এই পারফিউমটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এটার প্রাইজিং হচ্ছে তিন হাজার টাকা ফ্র্যাগ্রেন্টিকা বাংলাদেশে। ইয়া, এটা খুবই ভালো, ফ্রেশ, ক্লিন, সল্টি, অ্যাকোয়াটিক একটা স্মেল এখনও পর্যন্ত আমি পাচ্ছি। এটা হয়তো বা মিডল নোটসে যখন যাবে তখন আরও চেঞ্জ হবে, ড্রাই ডাউনে চেঞ্জ হবে, বাট আমি জানি না। এটার ফুল রিভিউ করার সময় আমার কাছে নেই, কারণ এটা আজকেই তার কাছে পাঠিয়ে দিতে হবে। But thank you so much Sourav ভাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য এই পারফিউমটা রিভিউ করার, ইনিশিয়াল রিভিউ করার। Thank you so much video দেখার জন্য। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also like the video. অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you so much, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।